আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে কথা বলবো পাট ও বস্ত্র মন্ত্রণালয়ে একটি বিশেষ নিয়োগের জন্য। এখানে যে অ্যাডভার্টাইজমেন্ট আছে, এখানে যদি আমি যাই, তখন একটা বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 24শে জুলাই 2025। এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বস্ত্র অধিদপ্তর, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, এখানে নিয়োগটি প্রকাশিত হয়েছে 24শে জুলাই, 9 শ্রাবণ। এখানে অনেকগুলো ক্যাটাগরিতে আবেদনটা আছে। এখানে লেখা আছে, বস্ত্র ও পাট মন্ত্রণালয়াধীন বস্ত্র অধিদপ্তর নিয়ন্ত্রণের কার্যালয়ে 2015 13তম থেকে 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদসমূহ অস্থায়ীভাবে সরাসরি জনবল লোক। আর একটা বিষয় আছে যে অস্থায়ীভাবে সরাসরি জনবলের লক্ষ্যে পদের বিষয় অনুসারে বাংলাদেশের নয়ের নিকট অনলাইন আবেদন .r.teletalk.com ওয়েবসাইটে আবেদনপত্র গ্রহণ করা যাচ্ছে। প্রথমে হচ্ছে কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে ছয়জন, এটা হচ্ছে স্থায়ী দুইজন এবং চারজন নেবে অস্থায়ী। বিষয়টা ভালোভাবে দেখে নেবেন। এটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি। মানে বিজ্ঞান বিভাগে যদি কেউ থাকে, সায়েন্সের স্টুডেন্ট, তার অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এবং প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হইতে হইবে। দ্বিতীয় নম্বর হচ্ছে টেইলার মাস্টার, এটা হচ্ছে গ্রেড 13। এখানে নেবে ছয়জন, স্থায়ী তিনজন, অস্থায়ী তিনজন। এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক school certificate, vocational textile course pass এবং সংশ্লিষ্ট 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। তারপর 3 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, এটা হবে নয়টি। এটা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজি 30 শব্দের গতি। আর্টিস্ট ডিজাইনার নেবে তিনজন, প্যাটার্ন ডিজাইনার নেবে পাঁচজন, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নেবে 17 জন। এটা হচ্ছে এসএসসি পাস নেবে ভোকেশনাল। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট নেবে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। যাদের আসলে অভিজ্ঞতা নেই, যাদের অভিজ্ঞতা নেই, ইন্টার পাস করছে, এইচএসসি পাস, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান যদি সেকেন্ড ক্লাসও পেয়ে থাকেন এবং কম্পিউটার ব্যবহার অভিজ্ঞতা থাকে, তারা এটা আবেদন করতে পারবে। মেকানিক্স নেবে 17 জন, এটা হচ্ছে স্কুল সার্টিফিকেট লাগবে। তারপরে হচ্ছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, এটা দুইজন নেবে, এটা বাণিজ্য বিভাগে ইন্টার পাস হইলেই হবে। আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট নেবে একজন, বয়লার অপারেটর নেবে, ইলেকট্রিশিয়ান নেবে, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট নেবে, অফিস সহায়ক। এটা হচ্ছে যারা শুধু এসএসসি পাস করছে বা অথবা দাখিল পাস করছে, এসএসসি সমান, তাদের হচ্ছে 67 জন। 67 জনের মধ্যে স্থায়ী হচ্ছে 14 জন, অস্থায়ী হচ্ছে 53 জন। এটা নিরাপত্তা প্রহরী 5 জন, মালি একজন এবং বাবুর্চি হচ্ছে দুইজন। এর উল্লেখ আছে যে আবেদন ফর্ম পূরণ, পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ অনুসরণ করতে হবে। 4ই আগস্ট, মানে আজকে হচ্ছে 5ই আগস্ট, গেছে কাল 4ই আগস্ট 25 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের 2, 4, 5, 6, 7, 8, 7, 9, 10, 11, 12, 13, 14, 16, 17 ও 18 ক্রমিক শূন্যপদ পূরণের বিধিমালা 2014 এবং সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019, 3, 8, 15 করে শূন্যপদ পূরণের লক্ষ্যে মন্ত্রণালয় বিভাগের অধীনে এটা এসে যদি জমা দিতে হবে। এরপর হচ্ছে এখানে আর কিছু নাই, আবেদন করতে হবে এই ডটার টেলিটক এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন শুরু হচ্ছে 4 তারিখ থেকে 10টা থেকে 31শে আগস্ট বিকাল 5টা পর্যন্ত। আবেদন করার জন্য প্রার্থীর একটি ছবি লাগবে 300 বাই 300 পিক্সেল, একটি স্বাক্ষর লাগবে 300 বাই 80 এবং
ফেব্রুয়ারি মাসে নির্বাচন না করে
1 থেকে 13 ক্রমিকের জন্য আবেদন ফি হচ্ছে 112 টাকা এবং 18 ক্রমিকের জন্য হচ্ছে
রোজার আগে জানাই গেছে। 14 তারিখ বুঝছো, তাহলে 12ই ফেব্রুয়ারি পরে 13 তারিখ আবার পরে যাইয়া শুক্রবার, 14 তারিখ শনিবার, শনিবার সরকারি বন্ধ থাকে না, 15 তারিখ রবিবার, রোজা রমজান এককালে 18 তারিখ রোজা, 16 তারিখ, এই জন্য হয়তো 1 তারিখ দেবে, নাহলে 12 তারিখ দেবে, মানে 1 তারিখ থেকে 12 তারিখের মধ্যেই, বুঝছো, যে কোনো দিন রোজার আগে হ্যাঁ জানাই দিচ্ছে।
56 টাকা। 1 থেকে 13 ক্রমিকের জন্য হচ্ছে 100 টাকা সার্ভিস এবং 14 থেকে 18 কর্মীর জন্য ফি হচ্ছে 50 টাকা। 14 থেকে 18 ক্রমিক হচ্ছে এই 15, এগুলা ইত্যাদি ইত্যাদি।